হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা ভালো লাগবে। খুব সিম্পল এবং সহজভাবে আপনাদের মাঝে শেয়ার করব। আমি দুইটার একটু বেশি কলা নিয়েছি আর একটা ডিম নিয়েছি। নিয়ে আমি সুন্দর করে এবার কলাটা আমি একটা কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। আর কাঁটা চামচ যেহেতু সবার বাড়িতে থাকে সেজন্য আমি কাঁটা চামচ দিয়ে এটা করে আপনাদের মাঝে দেখাচ্ছি। এখন সুন্দরভাবে আমি ম্যাশ করে নিব। ম্যাশ করে এখন ডিমের সঙ্গে কলা দি কলার সঙ্গে আমি মিশিয়ে নিব। এবার আমি এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটা আপনাদের মিষ্টি যেমন খাবেন সেই তুলনায় চিনিটা দিতে পারেন। কম খালে কম দিবেন, বেশি খালে একটু বেশি দিবেন। এবার আমি সুন্দর করে চিনি গলা পর্যন্ত মিশিয়ে নিব। মিশিয়ে নিয়েছি, চিনিটা গলে গেছে। এবার আমি দুই চামচ মতো তেল দিয়ে দিয়েছি, অল্প সামান্য বেকিং পাউডার, লবণ, মিষ্টি খাবারে যেমন চিনি লবণ খাইলে লবণটা দিবেন, আর দুই চামচ মতো গুঁড়া দুধ আর এক কাপের একটু কম ময়দা দিয়ে আমি মিশিয়ে নেব। এক কাপের কম না, আমি মিশিয়ে নেব যতক্ষণ না ময়দাটা মিশানোর ইয়ে হচ্ছে, মাখানোটা ঠিকঠাক হচ্ছে। আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিব। এখন আমি সুন্দরভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এক চামচ মতো, এক চামচের একটু কম ভ্যানিলা এসেন্স দিয়ে দিব। ভ্যানিলা এসেন্সটা দিলে আপনার ডিমের স্মেলটা আসবে না, একটা সুন্দর ফ্লেভার আসবে। দিয়ে আমি সুন্দরভাবে মিশিয়ে নিব। আর এই মিশ্রণটা একটু ঠিক হবে, পাতলা পাতলা টাইপের হবে। এবার আমি এগুলো মিশিয়ে নিয়ে এবার আমি আগের থেকে জাল করা লিকুইড দুধ আমি জাল করে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প অল্প করে দিয়ে মিশ্রণটা তৈরি করে নিব। দুধটা দেওয়ার চেষ্টা করবেন, লিকুইড দুধ না থাকলে প্যাকেট দুধ আপনারা পানি দিয়ে গুলাই দিতে পারেন।
তো এভাবে আমি মিশিয়ে নিব। তো মিশানো হয়ে গেছে। দেখুন আমার থিকনেসটা কেমন হয়েছে, এমনই রাখতে হবে। তো আমার মিশানো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাজতে চলে যাব। দেখুন পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আমি। আর আমি এই চামিচে নাস্তাটা তৈরি করব। আমি তেলের মধ্যে দিয়ে আমি চামিচটা গরম করে নিব। এটা কিন্তু চামচটা গরম করে নিতে হবে। সুন্দর করে গরম হয়ে গেছে তেলটাও। এবার আমি একটা পাত্রে আমি মিশ্রণটা নিয়ে নিয়েছি। নিয়ে আমি অল্প অল্প করে দিয়ে তেলের মধ্যে দিয়ে আর একটা চামিচ দিয়ে আমি উপরে তেল ছিটাই দিব, তাহলে সুন্দরভাবে ফুলে উঠবে। আমি কিভাবে করছি আপনারা দেখতে পাচ্ছেন, এভাবেই করতে হবে। দেখুন আমি চামচ থেকে এড়াই নিয়েছি আর কত সুন্দরভাবে গোল হয়েছে, ফুলে উঠছে। আমি আরেকটা দিয়ে দিব। আমি চামচটা গরম করে নিব। আমি আবার একইভাবে দিয়ে দিব। আবার একইভাবে চামচ দিয়ে আমি তেলটা উপরে ছিটাই দিব। তেলটা উপরে ছিটাই দিতে হবে, তাহলে চামচ থেকে আপনার নাস্তাটা বেরিয়ে আসবে। এভাবে দিয়ে চামচটা উল্টাই দিয়ে দিতে হবে। আর ওইটা আমার একটু লাল লাল হয়ে গেছে, আমি ওইটা উল্টাই দিয়েছি। এবার এই পর্যায়ে দেখুন আমি কিভাবে উল্টাই দিচ্ছি। এই তো এভাবে উল্টাই দিতে হবে। একইভাবে আমি সবগুলো ভেজে নিব। দেখুন কত সুন্দরভাবে ফুলে ফুলে উঠছে। এই পিঠাগুলো খেতে অনেক মজা, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। বাচ্চারা পছন্দ করবে। বাচ্চাদের এটা আপনারা টিফিনেও দিতে পারবেন, আর চায়ের নাস্তার সঙ্গে এটা জমে যাবে। তো দেখুন আমার সবগুলা নাস্তার রেসিপি হয়ে গেছে। আর কত সুন্দর একটা কালার আসছে, আর ফুলে ফুলে কত সুন্দর ফুলে ফুলে গেছে। তো আশা করি আমার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। দেখুন একটা ভেঙে দেখাই দিচ্ছি কত সুন্দর, ভেতরে একদম সফট, উপরে ক্রিস্পি, অনেক সুন্দর। তো আশা করি ভালো লেগেছে। তো আমার পাশেই থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।